তোমরা যারা শুরু থেকে এই পর্যন্ত আমাদের সবগুলো ভিডিও দেখেছো, আশা করি তোমরা ওয়েব এবং ইন্টারনেট সম্বন্ধে অনেক কিছু জেনে গেছো। তো এই ভিডিওতে আমি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে ডাটাবেস। ডাটাবেস কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসছে। তো আমরা প্রথমে একটা ওয়েবসাইটের দৃষ্টিকোণ থেকে ডাটাবেসের প্রয়োজনীয়তাটা দেখব এবং তারপরে একটু সংক্ষিপ্ত ইতিহাস জানবো ডাটাবেসের, এবং সবশেষে আমরা দেখব যে ডাটাবেস সংরক্ষণ করার জন্য কি কি সফটওয়্যার বা টুল ব্যবহার করা হয়। তো আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে ডাইনামিক ওয়েবসাইট কি। ডাইনামিক ওয়েবসাইটে এরকম স্ট্যাটিক কন্টেন্টের পাশাপাশি ডাইনামিক কন্টেন্ট থাকে, স্ক্রিপ্ট থাকে এবং সার্ভার একটা পিএইচপি ইন্টারপ্রেটার থাকে। এই ইন্টারপ্রেটার কি করে, স্ক্রিপ্টগুলো থেকে রান টাইমে একটা রেসপন্স জেনারেট করে, যেটা এইচটিটিপি রেসপন্স, এবং সেটা সে ক্লায়েন্টের কাছে পাঠায়। তো ধরা যাক আমি একটা ওয়েবসাইট বানাতে চাই যেখানে বিভিন্ন সময় ব্যবহারকারীরা ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করবে। তো যদি এরকম করতে চাই তাহলে আমার কিন্তু এই ইউজার নেম এবং পাসওয়ার্ডগুলো আমার সার্ভারের কোথাও এক জায়গায় সেভ করে রাখতে হবে, যাতে প্রতিবার আমি মিলিয়ে দেখতে পারি যে হ্যাঁ পাসওয়ার্ডটা ঠিক হলো কিনা। তো আমি এখানে একটা টেবিল এঁকেছি যেখানে বিভিন্ন ইউজারের ইউজার নেম এবং পাসওয়ার্ড লেখা আছে। তো আমি চাইলে কিন্তু আরও তথ্য রাখতে পারি। ধরা যায় এখানে আমি আরেকটা টেবিল তৈরি করেছি যেখানে প্রত্যেকটা ব্যবহারকারীর ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস রাখা আছে। তো এই যে দুটো টেবিল, এখানে আমাদের কিছু তথ্য আছে। যত আরো ব্যবহারকারী বাড়বে এই টেবিলে আরো নতুন নতুন লাইন যোগ হতে থাকবে। তো এই তথ্যগুলো আমরা কিভাবে সংরক্ষণ করব? আমরা কি সার্ভারে কোনো টেক্সট ফাইলে এটা সেভ করে রাখবো, নাকি কোনো এক্সেল ফাইলে সেভ করে রাখবো, অথবা আমরা কোনো সিএসভি ফাইলেও সেভ করে রাখতে পারি। তো একটা ওয়েবসাইটে আমরা কিন্তু চাইলে অনেক রকমের তথ্য সংরক্ষণ করতে পারি। তথ্যের পরিমাণ যত বাড়তে থাকবে এবং যত বিভিন্ন রকম তথ্য আমরা রাখবো, আমাদের এই টেবিলের পরিমাণ অনেক বাড়তে থাকবে এবং সেই সাথে এই তথ্যগুলো সঠিকভাবে খুঁজে পাওয়া এবং প্রয়োজনে পরিবর্তন করা বা মুছে ফেলার জন্য আমাদের কিন্তু খুব ভালো একটা সমাধান দরকার, অপটিমাল একটা সলিউশন দরকার। তো এই জন্য ডাটাবেজের কিছু প্রচলিত মডেল আছে যা অনুসরণ করে আমরা একটা ওয়েবসাইটের ডাটাবেস ডিজাইন করি এবং বেশ কিছু টুল আছে যেগুলো ব্যবহার করে আমরা ডাটাবেসটা তৈরি করতে পারি। তো ডাটাবেজের একটু সংক্ষিপ্ত ইতিহাস আমরা দেখি। প্রথম কম্পিউটারাইজড ডাটাবেস ব্যবহার করা হয় উনিশশো ষাট সাল থেকে, ষাটের দশক থেকে, যেগুলোকে আমরা তখন বলতাম নেভিগেশনাল ডাটাবেস। এর আগে থেকেও কিন্তু আমরা তথ্য সংরক্ষণ করছি কম্পিউটারে, যেমন একদম প্রথম দিকে পাঞ্চ কার্ড বা বিভিন্ন ধরনের কার্ড ব্যবহার করে কিন্তু তথ্য সংরক্ষণ করা হতো। তো সত্তরের দশকে, সত্তর বাহাত্তর এরকম সময় ইএফ কড নামে একজন প্রকৌশলী, তিনি রিলেশনাল ডাটাবেস মডেল নামে এক ধরনের ডাটাবেসের ধারণা দেন যে রিলেশনাল ডাটাবেজের ধারণা কিন্তু এখনো প্রচলিত, এখনো আমরা বিভিন্ন ওয়েবসাইটে এই রিলেশনাল মডেল এটা ব্যবহার করি। এবং পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে এন্টিটি রিলেশনশিপ মডেল এরকম একটা ধারণা প্রচলিত হয় এবং উনিশশো আশি সালে এসকিউএল স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ এটাকে স্ট্যান্ডার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তো এই স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ জিনিসটা কি? আমরা একটা ডাটাবেস থেকে যখন কোনো তথ্য পড়তে চাই বা ডাটাবেসে যখন কোনো তথ্য লিখতে চাই তখন আমরা এক ধরনের বিশেষ ল্যাঙ্গুয়েজ বা ভাষা ব্যবহার করি, এটাকে আমরা বলি হচ্ছে কোয়েরি ল্যাঙ্গুয়েজ। তো প্রথম দিকে বেশ কিছু রকমের ল্যাঙ্গুয়েজ ছিল, তার মধ্যে এসকিউএলটাই মোটামুটি জনপ্রিয় হয় এবং পরবর্তীতে এটার অনুসরণেই অন্যান্য ডাটাবেসগুলোরও কোয়েরি ল্যাঙ্গুয়েজ তৈরি হয়। তো আমরা যে টুল ব্যবহার করে ডাটাবেস তৈরি করব তাকে আমরা বলি হচ্ছে ডিবিএমএস বা ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তো একটা পরিপূর্ণ ডিবিএমএস এর মৌলিক কাজ হচ্ছে চারটা। প্রথম কাজ হচ্ছে একটা তথ্য সংরক্ষণ করা, অর্থাৎ আমি টুলটা ব্যবহার করে ডাটাবেজের তথ্য সংরক্ষণ করব। এবং দ্বিতীয় কাজ হচ্ছে তথ্য খুঁজে বের করা। আমার যখন তথ্যটা দরকার, প্রয়োজনীয় তথ্য, আমি খুব কম সময় যেন সেটা খুঁজে বের করতে পারি। তৃতীয়টা হচ্ছে তথ্য পরিবর্তন করা। আমার একটা তথ্য পরিবর্তন করা দরকার হতে পারে, আপডেট করার দরকার হতে পারে, এটা হচ্ছে তৃতীয় কাজ। এবং সবশেষে হচ্ছে তথ্য ডিলিট করা। এই চারটা হচ্ছে একটা ডিবিএমএস এর মৌলিক কাজ। তো এছাড়াও একটা ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে অনেক রকম কাজ করা যেতে পারে। আর এই ডিবিএমএস এর একটা ধারা হচ্ছে আরডিবিএমএস বা রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। আমরা বলেছি যে রিলেশনাল ডাটাবেসের প্রথম ধারণা প্রবর্তন করেন ইএফ কড উনিশশো সত্তর সালে। তিনি তখন আইবিএম এ কর্মরত ছিলেন। তো এই আরডিবিএমএস বা ডিবিএমএস এটা আমরা কি কি টুল ব্যবহার করে করতে পারি, অর্থাৎ কি কি সফটওয়্যার ব্যবহার করে আমরা এটা ম্যানেজ করতে পারি। তো প্রচলিত কিছু সফটওয়্যারের তালিকা এখানে দেখানো আছে। একটা সফটওয়্যার হচ্ছে মাইএসকিউএল, তারপরে আছে MariaDB, PostgreSQL, SQLite, Microsoft S Q L Server, Oracle. এই সবগুলোই কিন্তু আরডিবিএমএস বা রিলেশনাল ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এটা অনুসরণ করে, অর্থাৎ সবগুলোতেই রিলেশনাল ডাটাবেস মডেল অনুসরণ করে ডাটাবেস তৈরি করা যায় এবং তার মধ্যে বিভিন্ন টেবিল তৈরি করে বিভিন্ন রকম তথ্য সংরক্ষণ করা যায়। একটা ডাইনামিক ওয়েবসাইটে কিভাবে ডাটাবেসগুলো সংরক্ষণ করা হয় বা তথ্যগুলো রিড করা হয় বা পড়া হয়, এটা আমরা একটা ফ্লো চার্টের মাধ্যমে দেখব। তো আমরা দেখেছি যে একটা ওয়েব সার্ভার কম্পিউটারে একটা এইচটিটিপি সার্ভার সফটওয়্যার ইনস্টল করা থাকে, ধরা যাক অ্যাপাচি। তো এই সার্ভারে আরো কি কি থাকে? সার্ভারে কিছু স্ট্যাটিক কন্টেন্ট থাকে এবং কিছু স্ক্রিপ্ট থাকে। এখানে উদাহরণ হিসেবে আমি ব্যবহার করেছি পিএইচপি। এবং এই যে এইচটিটিপি সার্ভার সফটওয়্যার, এর মধ্যে কিন্তু এই পিএইচপির জন্য একটা ইন্টারপ্রেটার ইনস্টল করা থাকে, পিএইচপি ইন্টারপ্রেটার। এবং সেই ইন্টারপ্রেটার করে কি, এই স্ক্রিপ্টগুলো পড়ে এবং পড়ে সে একটা এইচটিএমএল আউটপুট তৈরি করতে পারে। এটা হচ্ছে একটা ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য। এখন এর মধ্যে আমরা ডাটাবেসটা কিভাবে ইনক্লুড করব, ডাটাবেসটা কিভাবে এর সাথে সংযুক্ত করব। ডাটাবেসের জন্য আমরা একটা ভিন্ন সফটওয়্যার ব্যবহার করব, যেটা আমরা আগে লিস্ট থেকে দেখেছি, মাইএসকিউএল বা এসকিউলাইট বা পোস্টগ্রেএসকিউএল এগুলো। তো এই সফটওয়্যারগুলোর মধ্যে কি থাকে, এদের মধ্যে এক বা একাধিক ডাটাবেস থাকে এবং এই ডাটাবেসগুলোর মধ্যে বিভিন্ন টেবিল থাকে যার মধ্যে আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো থাকে। এবং এই সফটওয়্যারের মধ্যেও আরেকটা সার্ভার থাকে যেটাকে বলা হয় হচ্ছে ডাটাবেস সার্ভার। অর্থাৎ এটা যেমন একটা এইচটিটিপি সার্ভার অ্যাপাচি, এরকম এই মাইএসকিউএল বা ওরাকল বা পোস্টগ্রেএসকিউএল এদের মধ্যে আরেকটা সার্ভার ইনস্টল করা থাকে যেটা হচ্ছে ডাটাবেস সার্ভার। এবং এই অ্যাপাচি বা পিএইচপি কিন্তু এই ডাটাবেস সার্ভারের সাথে যোগাযোগ করতে পারে। অর্থাৎ যখন একটা স্ক্রিপ্ট আমি পিএইচপি ইন্টারপ্রেটারে চালাচ্ছি, সে যদি কোনো ডাটা দেখতে চায়, সে কি করবে, এই ডাটাবেস সার্ভারের সাথে যোগাযোগ করবে। এই ডাটাবেস সার্ভার তখন তার ডাটাবেসের মধ্যে এই টেবিলগুলো থেকে সেই তথ্যটা খুঁজবে, খুঁজে সেই তথ্যটা আবার কিন্তু সেই ইন্টারপ্রেটারের কাছে পাঠিয়ে দেবে। তো এভাবে করে অ্যাপাচি বা পিএইচপি তারা এই ডাটাবেস সার্ভারের সাথে যোগাযোগ করে তথ্য স্টোর করতে পারে, তথ্য রিড করতে পারে, তথ্য পরিবর্তন বা ডিলিটও করতে পারে। তো এই ছবিটা একটু জটিল হয়ে গেছে, আশা করি তোমরা যে ভিডিওটা শুরু থেকে আরেকবার দেখো বিষয়টা তোমাদের কাছে আরো পরিষ্কার হবে। এরপরে আমরা আরেক ধরনের ডাটাবেস মডেল দেখব, সেটা হচ্ছে নো এসকিউএল। নো এসকিউএলটা অপেক্ষাকৃত নতুন, দুই হাজার সালের পর থেকে এই ধারণাটা প্রচলিত এবং এটা বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো no S Q L model database support করে এমন কিছু ডিবিএমএস বা ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হলো MongoDB, CouchDB, Memcached, Redis বা অ্যাপাচির কাসান্দ্রা। এছাড়াও আরো অনেকগুলো আছে, এগুলো হচ্ছে মোটামুটি বহুল প্রচলিত। তো ডাটাবেসের ধারণাগুলো অপেক্ষাকৃত জটিল, তাই আমরা এর বিস্তারিত কোনো আলোচনায় যাব না। রিলেশনাল ডাটাবেস মডেল কি বা নো এসকিউএল মডেল কি, এর বিস্তারিত আমাদের এই কোর্সের আওতায় পড়ে না। তোমরা যারা আরও জানতে চাও তারা এই শব্দগুলো নিয়ে যদি ইন্টারনেটে একটু সার্চ দাও, উইকিপিডিয়ায় বিভিন্ন রকম আর্টিকেল পাবে, সেগুলো পড়ে তোমরা আরও জানতে পারবে। আর এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে একটা সাধারণ কম্পিউটারকে একটা ওয়েব সার্ভারে পরিণত করা যায়, অর্থাৎ কিভাবে আমার কম্পিউটারটায় আমি অ্যাপাচি এবং পিএইচপি ইনস্টল করে সেটাকে একটা ওয়েব সার্ভার বানাতে পারবো।